Good morning, hello সবাইকে, আমি PEEHU চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠেই স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে যাব একটু বাইরে, অনেকগুলো কাজ আছে। আজকে সারাদিনে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে টপটা দেখতে পাচ্ছ, এটা এবছরে দুর্গাপুজোতে নেওয়া। বাইরে যেহেতু হালকা ঠান্ডা পড়েই গেছে, সেজন্য ভাবলাম এই ফুল স্লিভ টপটাই পরে বেরোই। এই যে কথা বলতে বলতে আমি একদম রেডি হয়ে গেছি। এরপর আমি চলে যাই ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট না করলে তো মা বাড়ির থেকেই বেরোতে দেবে না। আমি নিজে খেলে যেহেতু একটু কম খাবার খাই, সেজন্য মা ডিসাইড করছিল আজকে মা নিজের হাতে খাইয়ে দেবে। আর এখানে আমি মার সঙ্গে ইয়ার্কি মারছিলাম। আমার মার সঙ্গে ইয়ার্কি মারতে ভীষণ ভালো লাগে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি বেরিয়ে পড়ি। প্রথমেই আমি চলে আসি আমাদের এখানকার ট্রেন্ডসে কিছু শপিং করার জন্য। টুকটাক কিছু শপিং করে ফটো তুলে আমি বেরিয়ে পড়ি। ট্রেন্ডস থেকে বেরিয়ে টুকটাক কিছু কাজ করে চলে আসি মোমো খেতে। প্রথমে অর্ডার করি মোমো, যেটা ভীষণ টেস্টি ছিল খেতে। তারপরে অর্ডার করি ভেজ চাউমিন। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে আমি বসে পড়ি এডিটিং করতে। আমি যেহেতু ফোনেই এডিটিং করি, আর আমার ফোনটা একটু খারাপ হওয়ার জন্য এডিটিং করতে ভীষণ সমস্যা হয়, আর সেজন্য দু তিন ঘন্টা সময় লেগে যায়। আমি বাড়ি ফিরি দেড়টার দিকে, আর এডিট করতে করতে আমার চারটা সাড়ে চারটা বেজে গেছিলো। এরপর আমি চলে যাই লাঞ্চ করতে, আর সকালের মতো এবারেও মা ডিসাইড করছিল মা আমাকে খাইয়ে দেবে। মার হাতে ভাত খেয়ে তারপরে আমি চলে যাই একটু রেস্ট করতে, মানে ভাত ঘুম দিতে আর কি। ভাত ঘুম দিয়ে উঠে এটা ছিল আমার সন্ধ্যের টিফিন, আর মার সাথে গল্প করতে করতে সন্ধ্যের টিফিনটাও সেরে ফেলি।
টিফিন সেরে আমি আবার রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমার পাশের বাড়িতে আজকে ছিল কালী পুজো, আর সেই জন্য আমার আর আমার মার সেখানেই ইনভিটেশন ছিল। এই তো আমি আর আমার মা একদম রেডি পুজো বাড়িতে যাওয়ার জন্য। এটা আমাদের পাশের বাড়ির বাৎসরিক পুজো, কত সুন্দর করে সাজিয়েছে তাই না? যেহেতু পূজা আমার বাড়ির একদম পাশে হচ্ছে, বলতে গেলে এক ওয়ালের মধ্যে, সেজন্য সকাল থেকে মাইকে গান বাজছে, সেজন্য ভিডিও ভয়েস ওভার দিয়েই এডিট করছি। অরিজিনাল অডিও দিলে শুধু তোমরা গানই শুনতে পেতে, আমার ভয়েস একদমই শোনা যেত না। এরপর ওখানে গিয়ে কিছুক্ষণ বসি, সবার সাথে গল্প করি, অনেকটা সময় কাটাই। ওখানে যেহেতু আমাদের রাতে খাওয়ার জন্য ইনভিটেশন ছিল, সেই জন্য রাতে প্রসাদ খেতে বসে পড়ি। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়িতে ফিরে আসি, আর বাড়িতে আসতে আসতে প্রায় রাত বারোটা বেজে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, share, subscribe করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।